ভারতবর্ষের কাছে যে মডার্ন ড্রোন আছে না, কোনো ম্যান পাওয়ার লাগবে না। আমরা পাকিস্তান পরমাণু বোম আছে, ভিতরে ঢুকে মেরে এসেছি।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ফেলে দেওয়ার হুমকি দিলেন পশ্চিমবঙ্গ বিজেপির বিতর্কিত নেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সীমান্তের ওপারে পশ্চিমবঙ্গের মালদহ জেলার সুখদেবপুর এলাকায় দাঁড়িয়ে শুভেন্দু এই হুমকি দিয়েছেন। সাম্প্রতিক সময়ে সীমান্তের এই সুখদেবপুর এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। দুই দেশের নাগরিকরাও তাতে জড়িয়ে পড়ে। সোমবার বিবাদপূর্ণ এই সীমান্তেই দাঁড়িয়েই উত্তেজনায় ঘি ঢালেন শুভেন্দু। বেফাঁস মন্তব্যের জন্য বিশেষভাবে পরিচিত পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলীয় নেতা শুভেন্দু। সুযোগ পেলেই তিনি বাংলাদেশিদের বিরুদ্ধে বিদ্বেষ উগরে দেন। সীমান্তের মালদহ এলাকায় বিজেপি কর্মীদের তাতিয়ে দেন শুভেন্দু। বিজেপি নেতাকর্মীদের নিয়ে সুখদেবপুর সীমান্ত এলাকায় তিরঙ্গা যাত্রা করেন শুভেন্দু। সেখানে বক্তব্য দেওয়ার সময় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ফেলে দেওয়ার হুমকি দেন তিনি।
যে জঙ্গি আমাদের ভারতের দিকে আঙুল।
মুসলিম বিদ্বেষ ও মৌলবাদ শুভেন্দুর রাজনীতির দুটি নোংরা হাতিয়ার। ভারতের ডালে বসেই তিনি বাংলাদেশের রাজনীতি দেখেন। বাংলাদেশ নিয়ে অযাচিত নাক গলানো ও অরুচিকর বক্তব্য দেয়া তার অভ্যাসে পরিণত হয়েছে। শুভেন্দু বলেন,
বাংলাদেশে কুড়ি পার্সেন্ট লোক তারা জঙ্গিবাদ, মৌলবাদ, পাকিস্তানিদের পক্ষে, যারা একাত্তরে হেরেছিল, রাজাকাররা বা তার নাতিপুতিরা। কিন্তু বাংলাদেশের আশি ভাগ লোক কেবলমাত্র সনাতনীরা নয়, ওখানে অনেক প্রোগ্রেসিভ মুসলিমরাও আছে, তারা বাংলাদেশের উন্নয়ন চায়, যে উন্নয়ন ভারতবর্ষের প্রত্যক্ষ সহযোগিতায় শেখ হাসিনা ওয়াজেদ করেছেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে টার্গেট করে অশালীন ভাষায় আক্রমণ করেন শুভেন্দু।
এবং বাংলাদেশে বর্তমান যে অবস্থা, সেখানে খালেদা জিয়ার সময়, হুসেন মোহাম্মদ এরশাদের সময়ও যে অবস্থা ছিল তার থেকেও খারাপ অবস্থা হয়েছে। এই সুদখোর ইউনূস তার যে গ্রামীণ ব্যাংক চিটফান্ড, তার আগামী উনত্রিশ সাল পর্যন্ত ভ্যাট মুকুব করেছেন, জনগণের উপর বারো পার্সেন্ট ভ্যাট চাপিয়ে দিয়েছেন। টাইম ডেজ আর নাম্বার। আমার বিশ্বাস শক্তিশালী দুই রাষ্ট্রপ্রধান আমেরিকা এবং ভারতবর্ষ, তারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মৌলবাদ, জঙ্গিবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ শুধুমাত্র ভারত নয়, বিশ্বের সমস্ত কমিউনিটির কাছে থ্রেট।
ওসামা বিন লাদেন বলুন বা এই শক্তি বলুন। তাই ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই হামাস যেভাবে আত্মসমর্পণ করেছে, ইসরায়েলি পণবন্দীদের ছেড়ে দিতে বাধ্য হয়েছে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই, তাতে আমার বিশ্বাস যে বাংলাদেশে গণতন্ত্র এবং সকলের ধর্মাচরণের যে অধিকার, এ অধিকার প্রতিষ্ঠিত হবে। আমাদের হিন্দু ভাই বোন, আত্মীয় স্বজন, তাদের চোখের জল আমাদের দেখতে হবে না। এবং আমরা যে সমস্ত আস্থার জায়গা মন্দির যেভাবে ভাঙছে সেগুলো বন্ধ হবে।
অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন অশালীন ভাষায় আক্রমণ করে নিজের বিদ্বেষ জাহির করেন শুভেন্দু।
ওপারে একটা অবৈধ সরকার তৈরি হয়েছে। একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে গায়ের জোরে প্লেনে তুলে দিয়ে পাঠিয়ে দিয়ে একটা মৌলবাদী সরকার, জঙ্গিবাদী সরকার, জামাতের সরকার, সেই সরকার পাকিস্তানের যারা নাতিপুতি আছে, রাজাকারের নাতিপুতি, যারা একাত্তরে হেরেছিল ভারতীয় সেনা বিএসএফ এর কাছে, মুক্তিযোদ্ধাদের কাছে, তারা ওখানে পিছনের দরজা দিয়ে এই পাঁচ মাস ক্ষমতায় আছে। তারা ওখানে সরকার চালাতে পারছে না, তারা ভ্যাট চাপিয়েছে, প্রত্যেক দিন মন্দির ভাঙছে, প্রত্যেক দিন হিন্দু খুন হচ্ছে, প্রত্যেক দিন ওখানে আইন শৃঙ্খলা শেষ হয়ে গেছে। তাই যুদ্ধের জিগির তুলে এবং বর্ডার এলাকাতে উত্তেজনা সৃষ্টি করে এই মোল্লা ইউনুস, সুদখোর ইউনুস, তিনি দেশপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চান। তাই এইসব উস্কানি হচ্ছে বর্ডারে। একটু ধৈর্য রাখুন। আমি প্রজাতন্ত্র দিবসের দিন আপনাদেরকে বলতে চাই, এক ছটাক জমি ভারতবর্ষে কেড়ে নেওয়ার ক্ষমতা কারণ নেই।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।